নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার লাভলি মিত্র আবারও চলে এসেছি হোমিওপ্যাথি জগতের খুব ইম্পর্টেন্ট আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে শরীরের প্রচণ্ড দুর্বলতা, এই দুর্বলতাগুলো আপনারা কিভাবে কাটাবেন। শুধুমাত্র দুটি মেডিসিনের কথা বলবো আমি। এই দুটি মেডিসিন আপনারা সঠিকভাবে সিমটমের উপর ডিপেন্ড করে যদি সেবন করেন, আশা করি 15 দিনের মধ্যেই আপনাদের সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। আমি ডাক্তার লাভলি মিত্র, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুটি মেডিসিনের কথা বলবো। একটি মেডিসিন হচ্ছে অশ্বগন্ধা, আরেকটি মেডিসিন হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। এই দুটি মেডিসিন দুর্বলতার জন্য খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। মেয়েদের জন্য অশ্বগন্ধা, ছেলেদের জন্য অ্যাভেনা স্যাটাইভা। এমন নয় যে মেয়েরাও অ্যাভেনা স্যাটাইভা খেতে পারবে না, তবে এটি ছেলেদের জন্য খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। খুব অল্প সময়ের মধ্যে আপনাদের দুর্বলতা কাটার জন্য, ছেলেদের দুর্বলতা কাটার জন্য অ্যাভেনা স্যাটাইভা কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আর মেয়েদের জন্য অশ্বগন্ধা খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আমি প্রথমে মেয়েদেরকে বলছি, যাদের শরীরে প্রচণ্ড দুর্বলতা, রক্তশূন্যতা, উদ্বিগ্নতা কাজ করে, রাত্রে ঘুম কম হয়, পড়াশোনার চাপ বেশি বা সংসারের মানসিক চাপ বেশি, তার কারণে কনস্টিপেশনের সমস্যা হয়, পেটের গোলযোগের সমস্যা হয়, হজমের গোলযোগের সমস্যা হয়, খিদে থাকে না, মুখে রুচি থাকে না, রাত্রে ঘুম কম হয়। আবার অনেকে দেখা যায় সন্তান প্রসবের পরে দুর্বলতা, চুল উঠে যাওয়া, রাত্রে ঘুম কম হওয়া, শরীরের রক্ত শূন্যতা চলে আসা এবং অতিরিক্ত ব্লাড যাওয়ার পরে দুর্বলতা চলে আসা, এই সমস্ত সমস্যার সমাধান এই একটি মেডিসিনই দিবে, সেটি হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা আপনারা আধা কাপ পরিমাণ কুসুম গরম পানি নেবেন বা আধা কাপ পরিমাণ কুসুম গরম দুধ নেবেন। গরম পানি হোক বা গরম দুধ হোক, কোন একটি হলে হবে। আপনারা সকালে 25 ফোঁটা, দুপুরে 25 ফোঁটা, রাত্রে 25 ফোঁটা, এই 25 ফোঁটা করে দিনে তিনবার এটি একটানা এক মাস সেবন করবেন। আশা করি 15 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন, কিন্তু একটানা এক মাস সেবন করবেন শরীরের জন্য। এরপরেও যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি তিনবারের জায়গায় দিনে দুবার করে এটি একটানা 3 মাস সেবন করতে পারেন। খুব ভালো রেজাল্ট আপনি বুঝবেন। 15 দিনের মধ্যেই কিন্তু আপনি এর সমাধান বুঝবেন, কিন্তু এটি একটানা আপনি যদি 3 মাস সেবন করতে পারেন তাহলে শরীরের পুরোপুরি ঘাটতি আপনার ফিল আপ করতে সাহায্য করবে। খাবারের মিনিমাম 1 ঘন্টা পরে এটি সেবন করবেন এবং খেয়াল করবেন এর কোম্পানিটি আপনি ভালো নিচ্ছেন কিনা। SBL company অথবা জার্মানি বা ব্যাকসন, এই তিনটি কোম্পানি কিন্তু খুব ভালো। কোন সাধারণ কোম্পানির মেডিসিন সেবন করার পরে যদি আপনি দেখেন যে আপনার দুর্বলতা যাচ্ছে না, সেটি কিন্তু আপনার ভুল হবে। আপনি সবসময় কোম্পানি দেখে নেবেন যাতে খুব ভালো কোম্পানি আপনি মেডিসিন সেবন করতে পারেন এবং খুব দ্রুত এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। ভালো কোম্পানির মেডিসিনগুলো একটু দাম বেশি হয়, তারপরেও খুব দ্রুত রেজাল্ট আপনি পাবেন। এরপরে ছেলেদের জন্য অ্যাভানা স্যাটাইভা আমি যে সিমটমগুলো বলবো, এই সিমটমগুলোর উপর ডিপেন্ড করে আপনারা মেডিসিনটি প্রয়োগ করবেন। ছেলেদের চাকরির জন্য বা ব্যবসার জন্য বা পারিবারিক যে কোনো মানসিক উদ্বিগ্নতা, মানসিক টেনশনের কারণে কনস্টিপেশনের সমস্যা, ঘুমের সমস্যা, রাত্রে নাক ডাকার সমস্যা, চুল পড়ার সমস্যা, শরীরে দুর্বলতার সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু Avena sativa one of the best medicine ছেলেদের জন্য। মেয়েরাও সেবন করতে পারে, তবে ছেলেদের জন্য এটি খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আবার অনেক ছেলেদের দেখা যায় অধিক স্ত্রী সহবাসের পরে কিন্তু দুর্বলতা আসে, আবার স্বপ্নদোষের কারণে দুর্বলতা আসে। অনেকে হস্তমৈথুনের পরে যে দুর্বলতায় ভোগেন তাদের জন্য কিন্তু এই মেডিসিনটি খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। অতিরিক্ত মানসিক চালনার পরে, মানসিক পরিশ্রমের পরে যে সমস্যা হয় সে সমস্যার জন্য কিন্তু অ্যাভেনা স্যাটাইভা খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। অ্যাভেনা স্যাটাইভা আপনারা দিনে 3 বার সেবন করবেন, খাবারের মিনিমাম 1 ঘন্টা পরে সেবন করবেন। আধা কাপ কুসুম গরম পানির সাথে সকালে 15 ফোঁটা, দুপুরে 15 ফোঁটা, রাত্রে 15 ফোঁটা, এভাবে একটানা আপনারা 1 মাস সেবন করবেন। এরপরে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা 3 মাস পর্যন্ত একটানা সেবন করতে পারেন।
এই মেডিসিন দুটি সেবন করার পরে আপনারা আপনাদের শারীরিক অবস্থা নিজেরাই বুঝতে পারবেন। তবে আমি সবসময় রিকোয়েস্ট করব, ভালো কোম্পানিগুলোই আপনারা, ভালো কোম্পানির মেডিসিনগুলো আপনারা সেবন করবেন, খুব দ্রুত রেজাল্ট পাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরো নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।